জিভে গজাগুলোকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। রেসিপিটা হলো জিভে গজা, যেটা শুনলে জিভে জল চলে আসে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার আপনারা রেসিপিটা দেখে নিন। জিভে গজা বানানোর জন্য প্রথম আমি ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। প্রথম আমি ময়দার ময়ানটা ভালো করে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, এটাও পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে কিন্তু ময়ানটাকে তৈরি করে নিতে হবে। ময়দার ময়ানটা যত ভালো করে দেওয়া যাবে জিভে গজাগুলো ততটাই মুচমুচে হবে। তার জন্য ময়ানটা ঠিক করে তৈরি করে নিতে হবে। আমার ময়ানটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ময়দার ময়ানটা হয়ে গেছে কী করে বুঝবেন? যখনই দেখবেন হাতের মুঠোর মধ্যে চলে আসছে তখনই বুঝবেন যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দার ডোটাকে কিন্তু একদম শক্ত করব না, আবার একদম নরম করব না। যেভাবে লুচি তৈরির সময় ডোটা বানানো হয় সেভাবে বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দার ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই, এভাবে বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি ঢাকা চাপিয়ে রেখে দেব। আবার 15 মিনিট পর ফিরে আসছি। ডোটাকে আমি 15 মিনিট ঢাকা চাপিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে নিচ্ছি। থালার মধ্যে নিয়ে নিয়েছি। এভাবে আমি 1 মিনিট মতন করে নেব। এভাবে আমি 1 মিনিট মতন করে নিয়েছি। এবার লুচি ভাজবার সময় যেভাবে লুচি কাটি সেভাবে আমি করে কেটে নেব। একটু বড় বড় করে লুচি কেটে নিচ্ছি। দেখুন এই সাইজ করেছি। প্রত্যেকটাকে এভাবে কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। তাড়াতাড়ি গোল করবার জন্য আমি দুটো লেচিকে একসঙ্গে করে গোল করে নিচ্ছি।
সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এবার লেচিগুলোর গায়ে তেল লাগিয়ে নেব, যাতে একে অন্যের সঙ্গে জড়ে না যায়, তার জন্য আমি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। লেচিগুলোর গায়ে ভালো করে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। বেলনি চাকতি নিয়ে নিচ্ছি। এবার বেলনি চাকতির করে ভালো করে তেল লাগিয়ে নেব। একটা লেচি নিয়েছি, এবার বেলে নেব। যেভাবে লুচি বেলি সেভাবে করব। এভাবে করে বেলে নিয়েছি, দেখুন খুব বেশি পাতলা করিনি, এভাবে করে বেলে নিয়েছি। এভাবে সবগুলোকে বেলে নেব। সবগুলোকে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। উনানকে আমি ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার উনানের মধ্যে কোড়া বসিয়ে দেব। কোড়াকে প্রথম ভালো করে গরম করে নেব। কোড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কোড়ার মধ্যে তেল দিয়ে দেব। কোড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এবার এগুলোকে দিয়ে দেব। একসঙ্গে আমি অনেকগুলোকে দিয়ে দেব, কারণ এগুলোকে আমি মাঝখানে ছিদ্র করে দিইনি, ফুলে যেতে পারে, তার সঙ্গে একসঙ্গে দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি অনেকগুলোকে দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করলে কিন্তু হবে না, হালকা গরম রাখতে হবে। এগুলোকে কিন্তু আমি লুচির মতন করে বেলে নিয়েছি। আপনারা চাইলে একটু লম্বা করে জিভের মতনও বেলে নিতে পারেন। এবার উল্টে দেব। এগুলোকে আস্তে আস্তে জাল দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তবে বেশি জাল দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, এগুলো কিন্তু মুচমুচে হবে না, তার জন্য একটু সময় ধরে ভেজে নেব। আর এগুলো কিন্তু আমি মাঝখানে ছিদ্র করে দিইনি, না ছিদ্র করলেও এভাবে যদি বেশি দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু এগুলো ফুলবে না।
দেখুন বন্ধুরা, একটাও কিন্তু খুলে যায়নি, আস্তে আস্তে কিন্তু লাল কালার চলে আসছে। এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু লাল রং চলে এসছে। এবার এগুলোকে ছেঁকে তুলে নেব। এগুলো কিন্তু একদম ভালো হয়ে ভাজা হয়ে গেছে। এইভাবে করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সবগুলো মুচমুচে হবে আর একটাও ফুলবে না। ভালো করে আমি তেল ঝরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমি ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি, তেলটা কিন্তু একদম ঝরে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেব। আমি যেভাবে ভাজছি এইভাবে কিন্তু ভাজলে একটাও ফুলবে না আর খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে যাবে। এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু তেল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, তাই তেলটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এক্ষুনি যদি এই গরম তেলে দিয়ে দিই তাহলে সবগুলো কিন্তু ফুলে যাবে। তেলটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। একইভাবে এগুলোকেও আমি ভেজে নেব। বন্ধুরা, এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এগুলোকেও হালকা আঁচ দিয়ে আমি ভেজে নেব। বেশি উনানের আঁচটা রাখবো না, উনানের আঁচটাকে কিন্তু বেশি রাখবো না। এগুলোকে আমি লাল লাল কালার করে আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নেব। চিনির রস তৈরি করব, তার জন্য কোড়া বসিয়ে দিয়েছি। এবার কোড়ার মধ্যে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেব। এই বাটি পরিমাপ করে এক বাটি জল দিয়ে দেব। এই বাটি পরিমাপ করে এক বাটি চিনি নিয়েছিলাম, এক বাটি জলও দিচ্ছি।
আর কিন্তু জল দেব না। এবার ভালো করে চিনিটাকে মিলিয়ে নেব। চিনিটা একদম গলে গেছে। এবার এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে কিন্তু শিরাটা তৈরি করে নেব। শিরাটা কিন্তু একদম ফুটে গেছে। শিরাটা কিন্তু একটা চটচটে ভাব চলে এসছে। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা খাস্তাগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে রসের সঙ্গে মিশিয়ে নেব। সবগুলোর গায়ে চিনির রসটা যাতে ভালো করে লাগে তার জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিনির রসটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু একদম ঘন করে নেব। চিনির রসটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। আমার জিভে গজা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাগুলোকে তুলে নেব। জিভে গজাগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আর কত সহজভাবে বানিয়ে নিলাম দেখতেই পেলেন। এগুলোকে সব তুলে নিয়েছি। এবার কিছুক্ষণ এগুলোকে ঠান্ডা করে নেব, তারপর দেখাবো এগুলো কেমন হয়েছে। জিভে গজাগুলোকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে।
এইভাবে কিন্তু আমি জিভে গজা বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।